সব থেকে লাইট ওয়েটের ডিফারেন্ট কালেকশন মানেই Dheera Jewellers.
আর ডিফারেন্ট কেন সেটা তোমাদেরকে বলে দিই, এই পেন্ডেন্টের কালেকশনগুলো দেখে নাও, এগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 730 মিলি থেকে। তো চলো কালেকশনগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। পেন্ডেন্টটার ওয়েট রয়েছে মাত্র 730 মিলির মধ্যে, দাম চলে আসছে 10,250 অ্যাপ্রক্স।
এটার ওয়েট আসছে 730 মিলি আর প্রাইস আসছে 10,250।
পেন্ডেন্টটার ওয়েট রয়েছে 740 মিলির মধ্যে, দাম চলে আসছে 10,350 অ্যাপ্রক্স।
এটার ওয়েট আসছে 730 মিলি আর প্রাইস আসছে 10,250।
ডিজাইনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র 750 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,450 অ্যাপ্রক্স।
ওয়েট আসছে 800 মিলি আর প্রাইস আসছে 11,066 টাকা অ্যাপ্রক্স।
এই ডিজাইনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 820 মিলি, এটার দাম চলে আসছে 11,800 অ্যাপ্রক্স।
এটার ওয়েট আসছে 830 মিলি আর প্রাইস আসছে 11,400 টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 880 মিলির মধ্যে, দাম চলে আসছে 12,100 অ্যাপ্রক্স।
এখানটার ওয়েট আসছে 1 গ্রাম 140 মিলি আর প্রাইস আসছে 15,474 টাকা অ্যাপ্রক্স। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।